আসসালামু আলাইকুম। ব্র্যাক ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিট বা এফডিআর রেটে কয়েক মাস পর পর পরিবর্তন নিয়ে আসে, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। ব্র্যাক ব্যাংকে 1 লক্ষ টাকা বা তার চেয়ে বেশি টাকা রাখলে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কাটবে, চলুন বিস্তারিত বিষয়গুলো ভিডিওতে জেনে আসি। তার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংকের এফডিআর রেট কিন্তু এখানে রয়েছে এবং এটা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। যদি নিচের দিকে যাই তাহলে পার্সোনাল, রিটেল অ্যান্ড প্রবাসী ফিক্সড ডিপোজিট, অর্থাৎ বাংলাদেশের নাগরিক এবং প্রবাসী উভয়দের জন্য 1 লক্ষ থেকে 50 লক্ষের যেই এফডিআর এর চার্টটা রয়েছে আজকে আমরা সেটা দেখব। সেক্ষেত্রে 30 দিন বা 1 মাস মেয়াদিতে 3% রেট, 60 দিন বা 2 মাস মেয়াদিতে 5% রেট দিচ্ছে, 90 দিন মেয়াদিতে 9.25% রেট দিচ্ছে, 180 দিন বা 6 মাস মেয়াদিতে এখানে তারা সর্বোচ্চ দেখতে পাচ্ছেন 9.50% রেট দিচ্ছে, 12 মাস মেয়াদিতে 10.25% রেট, 24 ও 36 মাস মেয়াদিতে 10% রেট দিচ্ছে। তো আমরা এখন দেখব আসলে কত টাকা আমরা প্রফিট পাই এফডিআরটা করার পরবর্তীতে। একটা বিষয় জানিয়ে দিই, 1 মাস এবং 2 মাসের এফডিআর রেট পূর্বে যেটা ছিল এখনও সেটাই আছে। তো সেক্ষেত্রে আমরা 3 মাস থেকে শুরু করব। তো প্রতি লাখে আপনারা কিন্তু 2312 টাকার মতো পাবেন, তারপর এটা 3 মাসে, তারপর 6 মাসে, তারপর আপনারা 4750 এইরকম পাবেন, 12 মাসে বা 1 বছরে 10,250 পাবেন, 24 মাস বা 2 বছরে 20,000 পাবেন। ঠিক সেইভাবে 2 লাখে আপনারা 3 মাসে পাবেন 4625, 6 মাসে 9500, 12 মাসে আপনারা পাবেন 20,500 এবং 24 মাসে পাবেন 40,000। অনেকেই বলতে পারেন এখানে তো সাধারণত 9.25%, আমরা তো হচ্ছে 9,000 সামথিং পাওয়ার কথা, তো এখানে 2300 আসলো কি এরকমভাবে। তো প্রথমে অ্যামাউন্টটা দিয়ে দিলাম 1 লাখের ক্ষেত্রে উদাহরণ দিয়ে বোঝা দিই। 3 মাসের ক্ষেত্রে 9.25% রেট আমরা কিন্তু ওই চার্টে দেখেছি, সো এই বিষয়টির দিকে নজর রাখবেন। তারপর এটা আমরা ইকুয়াল করলাম, ইকুয়াল করলে 9,250। আর এই যে 9.25% রেট, এটা কিন্তু বার্ষিক প্রফিট। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এটাকে আগে বার্ষিককে মাসিক আকারে প্রকাশ করতে হবে। এই জন্য আমরা 12 দিয়ে ভাগ দিব। এটাকে 12 দিয়ে ভাগ দিলে প্রতি মাসে 770.83, ওই 771-এর মতো পাবেন। তো সেক্ষেত্রে আমরা 3 মাস মেয়াদি এফডিআর 9.25% রেট, তো 3 দিয়ে গুণ দিলাম, ইকুয়াল করলে 2312.50 এরকম সামথিং পাবেন। তো অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি দেন তাহলে 10% হারে আয়কর কাটবে। তো -10 যদি আমরা দিই, এখানে দেখতে পাচ্ছেন হিসাব 2312 থেকে, তাহলে আমরা হাতে কত পাচ্ছি? হাতে পাবো 2081.25 পয়সা। আর যদি এখানে 2312.50 থেকে 15% বাদ দিই তাহলে কত হবে? আমরা 15% বাদ দেবো, অর্থাৎ 15% হারে ট্যাক্স অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ না দিলে।
তাহলে ইকুয়াল আমরা 3 মাস অন্তর পাবো 1965 এরকম। তো আপনাকে ইজিতে হিসাবটা একটু আরেকবার রিভাইজ করে দেই, তাহলে দেখতে পারবেন। প্রথমত আমরা কি পরিমাণ অর্থ রাখবো সেই অ্যামাউন্টটাকে দিব এবং ইন্টারেস্ট রেটটা এখানে দিব, দিয়ে গুণ করে ফলাফল আসবে। এই ফলাফলকে আমরা 12 দিয়ে ভাগ দিব। তারপর আপনার এফডিআরটা কত মাস মেয়াদি, সেটা 6 মাস না 3 মাস, কত মাস মেয়াদি, যত মাস মেয়াদি এই যে পরিমাণ অর্থ আসবে এটার সঙ্গে সেই মাস অঙ্ককে গুণ দিবেন, অর্থাৎ 3 মাস হলে 3 মাস, 6 মাস হলে 6 দিয়ে গুণ দিবেন। তো আমরা 3 মাস মেয়াদি, তো সেক্ষেত্রে 3 দিয়ে এই অ্যামাউন্ট পেয়েছি, অর্থাৎ 2312.50। এখান থেকে 10% হারে আয়কর কাটার পর 2081.25 আর 15% হারে আয়কর কাটার পর 1965.41। সো এইভাবে ইজিতে আপনারা কিন্তু ইজিতে সব হিসাবই বের করতে পারবেন। তবুও দেখায় দিচ্ছি, 3 লাখে আপনারা 3 মাসে 6937.50, 6 মাসে পাবেন 14,250, তারপর 12 মাস মেয়াদি এফডিআর করলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে পাবেন 30,750। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে চলমান থাকবে। আবার 24 মাস মেয়াদি যদি এফডিআর করেন তাহলে কিন্তু আপনারা 60,000 এইরকম সামথিং পেয়ে থাকবেন। তারপর 4 লাখে আপনি 3 মাসে 9,250, 6 মাসে 19,000, 12 মাসে 41,000, তারপর 24 মাসে 80,000। 5 লাখের ক্ষেত্রে আপনারা 3 মাসে পাবেন 11,562.50, 6 মাসে পাবেন 23,750, 12 মাসে পাবেন 51,250, 24 মাসে পাবেন 1 লক্ষ। 6 লাখের হিসাবটা দেখতে পাচ্ছেন, এটা আর এক্সট্রা করে বললাম না। তারপর 7 লাখের হিসাবটা দেখতে পাচ্ছেন, এখানে পর্যায়ক্রমে বলে দিয়েছি। তারপর 8 লাখের হিসাবটা দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে এটা বলা আছে। 9 লাখের হিসাব এটা বলা আছে, 10 লাখের হিসাব বলা আছে। আপনি যে এফডিআরটা করতেছেন, এফডিআরটার মেয়াদ শেষ হয়ে গেলে সেক্ষেত্রে 3 মাস পর কিন্তু আপনি পাবেন। সাপোজ 6 মাসের এফডিআরটা করলেন, 3 লক্ষ রাখলেন, তো 6 মাস পরে কিন্তু আপনি এই পরিমাণ অ্যামাউন্ট পাবেন। অর্থাৎ প্রত্যেক মাসে না, অনেকে কিন্তু ভুল করে যে প্রত্যেক মাসে মনে হয় আমাকে প্রফিট দিবে। এক মাসে যেহেতু 3% রেট, মোট ইন্টারেস্ট আসবে 250। এখানে অনেকেই বলতে পারে যে 300 আসার কথা, কেন আসবে না 300, সেটা কিন্তু আগে বলে দিয়েছি, কেন এটা বার্ষিক প্রফিট। 10% হারে কর কাটার পর 225 পাবেন, 15% হারে কর কাটার পর 212.50 পাবেন। 2 মাসে আপনার 5% রেটে আপনারা পাবেন 833 এরকম। তারপর 10% হারে ট্যাক্স কাটার পর 750, 15% হারে ট্যাক্স কাটার পর এখানে 708। 3 মাসের ক্ষেত্রে 9.25% রেটে এখানে 2312, এখান থেকে আবার 10% হারে আয়কর কাটলে 2081.25, 15% হারে আয়কর কাটলে 1965.63।
তারপর 6 মাসে 9.50% রেটে এখানে আমরা কিন্তু 4,750, এখান থেকে 10% হারে ট্যাক্স কাটলে 4,275 পাবো, 15% হারে কর বা ট্যাক্স কাটলে 4,037.50। 12 মাসের ক্ষেত্রে 10.25% রেটে আমরা 10,250 থেকে 10% হারে ট্যাক্স কাটলে 9,225, 15% হারে ট্যাক্স কাটলে 8,712.50। ঠিক সেম টু সেম 24 মাসে 10% হারে আপনার ট্যাক্স কাটার পর 20,000 যদি হয়, 10% হারে ট্যাক্স কাটার পর আপনার এখান থেকে 18,000, 15% হারে ট্যাক্স কাটার পর 17,000। আপনি বাংলাদেশের যেই ব্যাংকে এফডিআর করেন এখানে 10% আর 15% হারে আয়কর কাটবেই। আপনি এফডিআর করার পরবর্তীতে মেয়াদ পূর্তির আগে যদি ভাঙান তাহলে এক পয়সা ফুটো করিও আপনি প্রফিট পাবেন না। উল্টো দিকে আপনার টিডিএস প্লাস এক্সাইজ ডিউটি এগুলো কিন্তু অনেক সময় কর্তন করা হবে। এর পাশাপাশি আপনার কিন্তু অ্যাকাউন্ট করার পরবর্তীতে শুধুমাত্র টিন সার্টিফিকেট দিলেই যে আপনার 10% হারে ট্যাক্স কাটবে বিষয়টা এরকম নয়। আপনি অ্যাকাউন্ট করার পরবর্তীতে টিন সার্টিফিকেটের পাশাপাশি অর্থাৎ টিন সার্টিফিকেট প্লাস রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি ব্যাংকে সাবমিট করতে পারেন তাহলেই 10% হারে আয়কর কাটবে, আদারওয়াইজ আপনার 15% হারে আয়কর কর্তন করবে। 15% হারে আয়কর কর্তন করলে সেক্ষেত্রে আপনি প্রফিটটা কিছুটা কম পাবেন। আপনি দেখা গেল অনলাইন বা অফলাইনে যখনই এফডিআর করলেন, এফডিআরটা করার সময় যদি মেয়াদ শেষ হয়ে যায়, আপনি মূল অর্থ মুনাফার অর্থ তুলতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি অটো রিনিউ নামে একটা অপশান রয়েছে অনলাইনে করার সময়, সেটা আপনি প্রেস করে দিবেন। অফলাইনে করার সময় ব্যাংকে এটা বলে দিবেন। তাহলে আপনার 1 মাস বা 3 মাস মেয়াদি এফডিআর করলেন, 3 মাস শেষ হওয়ার পর ব্যাংকে যেতে পারলেন না, সামনের 3 মাসের জন্য অটো রিনিউ হয়ে গেল। আর এফডিআরগুলোর উপর প্রত্যেক ব্যাংকই কিন্তু 80 থেকে 90% হারে আপনাকে ঋণ সুবিধা দেয়। তবে সেক্ষেত্রে অতিরিক্ত আরও 2% বেশি ইন্টারেস্টে কিন্তু এই ঋণটা আবার ব্যাংকে পরিশোধ করতে হয়। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানাতে পারেন। 10 লক্ষের বেশি যদি এফডিআর করতে চান তাহলে কিন্তু অবশ্যই টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ ব্যাংকে প্রদান করতে হবে। 10 লক্ষের মধ্যে এফডিআর এর টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। ফিক্সড ডিপোজিট রেট কিন্তু আপনার সবসময় পরিবর্তনশীল, ইন্টারেস্ট রেট কখনো ফিক্সড কিন্তু থাকে না।